মানুষের চাওয়া পাওয়ার শেষ নেই। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের চাহিদা বাড়তেই থাকে। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আবার অন্য আয়াতে বলেছেন, তোমরা বেশি বেশি চাওয়া তোমাদেরকে কবর পর্যন্ত নিয়ে যাচ্ছে। মানুষের এই অসীম চাওয়ার প্রবণতা আল্লাহ তাআলা নিজেই কোরআনে বর্ণনা করেছেন। যেমন, একতলা বাড়ি থাকলে দুইতলা বাড়ি চাইবে, দুইতলা থাকলে তিনতলা চাইবে, এই চাওয়া থামবে না। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের পেট হচ্ছে পৃথিবীর সবচেয়ে গভীর গর্ত। এই আদম সন্তানকে এক পৃথিবী পরিমাণ স্বর্ণমুদ্রা দেওয়ার পরে যদি বলা হয়, তুমি কি আর কিছু চাও, তখন সে বলবে, হে রব, দেওয়ার মতো আর কিছু আছে কি? জেনে রেখো, আদম সন্তানের পেট শুধু মাটি দ্বারাই ভরবে। মানুষের চাহিদার শেষ হয় কবরে। দুনিয়াতে তো চাহিদার শেষ নেই, কেবল আল্লাহ আলা ব্যক্তি হয়তো এই অসীম চাহিদার বন্ধন থেকে মুক্ত থাকতে পারে। সাধারণ মানুষের চাহিদা চলতেই থাকে, কিন্তু সকলেই কি সঠিক জিনিস চায়? অনেকেই অতিরিক্ত ভোগবিলাসের পেছনে ছুটে, কিন্তু সত্যি সুখ কোথায়? আল্লাহ তাআলা আমাদের শিখিয়েছেন আমাদের সকল চাহিদা তার কাছে নিবেদন করতে। দুনিয়া ও আখিরাতের সবকিছুর মালিক তিনি, তাই আমাদের উচিত শুধুমাত্র জীবন ধারণের জন্য যা প্রয়োজন তাই তার কাছে চাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, তোমরা শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই চাও। দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা কখনোই চান না যে তার বান্দা কোনো প্রয়োজনে তার দ্বারস্থ না হয়, বরং তিনি চান তার বান্দা সবসময় তার দিকে মুখাপেক্ষী থাকুক। কোনো জিনিসের প্রয়োজন হলে তিনি একমাত্র শরণার্থী। আল্লাহ তাআলা দুনিয়ার কোনো কিছু চাওয়াকে নিষেধ করেন না, বরং তিনি চান তার বান্দা দুনিয়া ও আখিরাতের সবকিছুর জন্য তার কাছেই আকুল থাকুক। যদি সে চাওয়াটা পেয়ে যায় তবে শুকরিয়া আদায় করবে, আর যদি না পায় তবে ধৈর্য ধরবে, কারণ কোনো দোয়া বৃথা যায় না। হয় আল্লাহ তাআলা তাৎক্ষণিকভাবে দেন, নয়তো ধৈর্যের বিনিময়ে দেন, অথবা আখিরাতের জন্য ভালো কিছু দেন। সুতরাং সবসময় মনে রাখতে হবে আল্লাহ তাআলার সিদ্ধান্তই শ্রেষ্ঠ এবং আমাদের জন্য কল্যাণকর। প্রিয় দর্শক, আসুন আমরা আল্লাহর দরবারে প্রার্থনা করি। আল্লাহ তো আমাদেরকে দোয়া করতে নিষেধ করেননি, বরং উৎসাহিত করেছেন। তিনি চান আমরা তার কাছে সব সময় চাই। আল্লাহর ওপর ভরসা করে কাজ করলে দুনিয়া ও আখিরাতে সাফল্য পাওয়া যায়। আজকের আরব দেশগুলোর উন্নতির পিছনে তাদের অবিরত দোয়া ও ইবাদতের বড় ভূমিকা রয়েছে। আজকে যে আমলটি নিয়ে আমরা আলোচনা করব, ইনশাআল্লাহ জীবনে কোনোদিন সম্পদের অভাব হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন, ইনশাআল্লাহ এই দোয়ার বরকতে আল্লাহ আপনার চাওয়া পাওয়া পূরণ করবেন ইনশাআল্লাহ। খালেস নিয়তে দোয়াটি পড়ার পূর্বে অবশ্যই দুরূদ শরীফ পড়বেন এবং দোয়াটি শেষ করার পরে পুনরায় 3 থেকে 4 বার দুরূদ শরীফ পড়ে নেবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযুবিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা, সুবহানাল্লাহ। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে কুফরির হাত থেকে আশ্রয় চাই, আপনার কাছে আমি অহংকারের হাত থেকে আশ্রয় চাই। ইয়া আল্লাহ, আমি কবরের আযাবের হাত থেকে আপনার কাছে আশ্রয় চাই। আপনি ব্যতীত আর কোনো ইলাহ নেই।
এই ফজিলতপূর্ণ দোয়াটি মুখস্থ করে প্রতিদিন ইবাদতের পর পবিত্র অবস্থায় তিনবার করে পড়ুন। নামাজ, জিকির বা কোরআন তেলাওয়াতের পর এই দোয়া পড়লে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আপনার অভাব দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে ধনী করবেন, সম্পদশালী করবেন এবং আপনার মনের সকল ভালো আশা পূরণ করে দেবেন। মনে রাখবেন, আল্লাহ ছাড়া আর কেউ আপনার আশা পূরণ করতে পারবেন না। তাই আল্লাহর কাছে দোয়া করুন, নিজেও পরিশ্রম করুন এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন। ইনশাআল্লাহ তিনি আপনার সকল হাজত কবুল করবেন।